Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো এখন বাজে হচ্ছে সকাল দশটা, এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আজ হচ্ছে রবিবার। এই যে তোমাদের দাদা বাড়িতে, ও হচ্ছে দেখো মুখের অবস্থা, দাড়ি কাটতে যাবে, হুটোপাটা করছে। তো আজকে তো ইংরেজি মাসের ইংরেজি মাসের ফোর্থ সানডে, তো আজকে চামটা মন্দির অনুষ্ঠান আছে, তো প্রত্যেক মাসেই আমরা যাই। তো এটা যেহেতু আমার নতুন চ্যানেল, তোমাদের সাথে আমি আবার সব কিছু নতুনভাবে শুরু করছি। তো তোমাদেরকে আবার বলে দিই আমি নতুনভাবে, কারণ যারা আমার নতুন ভিউয়ার্স আসছো তারা তো সমস্তটা জানো না, তো সেই কারণেই আর কি। তো আজকে হচ্ছে ইংরেজি মাসের ফোর্থ সানডে, আজকে চামটা মন্দিরে অনুষ্ঠান আছে। তো দ্বিতীয় রবিবার হচ্ছে আমাদের সৎসঙ্গ স্বস্তি শিবির অনুষ্ঠান হয়, আর চতুর্থ রবিবার হয় হচ্ছে চামটা মন্দিরে, ঠিক আছে। তো সেখানেই যাব, আমাদের গুরুদেবের এই যে ঠাকুর, প্রত্যেক মাসে অনুষ্ঠান হয়। আগে তো আমরা সব জায়গাতেই যেতাম, প্রথম সপ্তাহে চাপড়ায় যেতাম, তৃতীয় সপ্তাহে তিলকপুর যেতাম, ঠিক আছে। তো তোমাদের দাদার তখন গাড়ি ছিল, ওর তো আগে একটা টুকটুকি ছিল, তো টুকটুকিটা বাড়িতে রেখে দিল যখন এই দোকানে কাজটা পেয়ে গেল। তো টুকটুকিটা বাড়িতে ফেলে ফেলে রেখে নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য টুকটুকিটা বিক্রি করে দিয়েছি। তো তোমরা সবাই আস্তে আস্তে সবটাই জানতে পারবে। তো এখন যেটা বলার সেটাই আগে তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো স্নান করে আসলাম, দেখো সেখানেই যাব। তো আমি আর মেয়ে আগে চলে যাব, তো মেয়ে এখন স্নান করতে যাবে, চাটা খাবো, চাটা খেয়ে তোমাদের দাদা যাবে দাড়ি কাটতে, আর তারপরে আমি আর আমার মেয়ে মিঠি রেডি হয়ে তারপর আমরা বেরিয়ে যাব। তো চলো সঙ্গে থাকো, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, সবাই কিন্তু পুরোটা দেখো, ঠিক আছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা ঘন্টাটা কিন্তু বাজিয়ে দিতে হবে, অল নোটিফিকেশানটা প্রেস করে দিও, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি।
তো এদিকে দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি। তো একবারে রাস্তা থেকেই মানে বেরিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, তার কারণ যেহেতু লেট হয়ে গেছে। কি বলো তো, সব জিনিসেরই তো একটা নির্দিষ্ট টাইম থাকে না, সেরকম সৎসঙ্গও তো একটা মানে একটা টাইমলি শুরু হয়। তো অনেকটাই লেট হয়ে গেছে, এগারোটা থেকে অনুষ্ঠান শুরু। তো বাড়ির থেকে বেরোচ্ছি প্রায় এগারোটার কাছাকাছি, পৌনে এগারোটা বাজে। তো সেই কারণেই তো মেয়ে তো সকাল থেকে কিছু খেলো না, তোমাদের দাদা আর আমি চা বিস্কুট খেলাম। আর হচ্ছে মেয়েকে দেখো একদম মানে আমাদের মানে বাড়ির মুখেই ওই মিষ্টির দোকান থেকে ওকে কচুরি খাইয়ে নিচ্ছি। আর ও কেন জানি না সকালে বলল যে ওর বাবাকে বলল যে বাবা আমার আজকে কচুরি খেতে ইচ্ছা করছে। দিয়ে তোমাদের দাদা বললো কি আমি তাহলে এনে দিই। আমি বললাম তোমাকে আনতে হবে না, তোমারও লেট হয়ে যাবে, তুমি যাও, তুমি দাড়িটা কাটতে চলে যাও, আমি যাওয়ার সময় ওকে খাইয়ে নিয়ে যাচ্ছি। তো এই আর কি। তো দেখো তোমাদের দাদাও চলে গেছে দাড়ি কাটতে, আর আমি তো বেরিয়েই গেছি। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, তো বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে একদম সিট নিয়ে চলে যাচ্ছি মন্দিরে। তো রাস্তাটাও কি সুন্দর লাগছে দেখো, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দেখো নেমে গেছি, লেট হয়ে গেল, প্রত্যেকবারই এখানে আসতে লেটই হয়ে যায়। এই বারোটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি। দেখো কি সুন্দর রেল লাইনের ওপরে। তো রেল লাইনটা এখনো চালু হয়নি, চালু হবে। তো আগে তো ওই গেটটা দিয়ে ঢুকতাম, এখন যেহেতু রেল লাইনটা চালু হবে বলে এই যে এইখান দিয়ে একটা ছোট রাস্তা রেখেছে আসার, ওই যে মিঠি, ওই দেখো। চলো
আমার বাবা আজকে শুধু বলতো ট্রেন চলে আসবে, ট্রেন চলে আসবে।
দিয়ে তোমাদের দাদা একবারে হয়ে গেছে, ফোন করেছিলাম, বাড়িতে ঢুকেছে, স্নান টান করে তারপরে চলে আসবে। দেখো গাছে কত সুন্দর বাতাবি লেবু হয়ে আছে। গ্রামের দিকে আসলে না এই জিনিসগুলো এত ভালো লাগে, এইগুলো তো আমরা শহরের বুঝতে পারি না না। দেখো কি সুন্দর লাগছে। আমাদের ওখানে গাছপালা কোথায়? আমাদের ওখানে তো সব ফ্ল্যাট হবে, বিল্ডিং হবে, রাস্তা হবে, এর জন্য গাছপালা সব কেটে দিচ্ছে। দেখেছো কি সুন্দর লাগছে। আর এই যে রেল লাইন, এই যে এই রাস্তাটা দিয়ে ঢুকে যাচ্ছে, এইখান দিয়ে মন্দিরে ঢুকে যাব। তো আগে হচ্ছে এই যে এই একদম রাস্তা সোজাসুজি এই যে এই জায়গাটা দিয়ে আমরা আসতাম, কিন্তু এখন এই যে সব রেল লাইনে গার্ড করে দিয়েছে, তার জন্য ওই পাশটা দিয়ে আসতে হলো। তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সৎসঙ্গ শুরু হয়ে গেছে। তো ওই যে সাদা রঙের মন্দির দেখা যাচ্ছে মানে। তো দেখো পৌঁছে গেছি, এবার চলে এসেছি মন্দিরের রাস্তায়। তো এখানে ঢুকলে দেখো কত বাসক পাতা এই মন্দিরের আশেপাশ দিয়ে। তো মেয়েকে সেগুলোই বলতে বলতে যাচ্ছিলাম যে এগুলো কাশির উপকারী, কাশিতে মানে কাশি হলে খেলে খুব উপকার, এগুলোই বলছিলাম। তো মন্দিরে আস্তে আস্তে উঠছি, তো মেয়ে দেখো মনে হচ্ছে লজ্জা পাচ্ছে, ও দাঁড়িয়ে আছে ওখানে, কি আর বলি। তোকে বলছি বা চ, ও এবার উঠছে না। এদিকে অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, সৎসঙ্গ শুরু হয়ে গেছে, আর ওদিকে দেখো কারেন্ট ছিল না। আমি গিয়ে দেখছি, মানে আমি গিয়েছি তখন কারেন্ট ছিল, মানে একটু পরেই কারেন্টটা চলে গেল, অফ হয়ে গেল। তো চলে আসবে, অসুবিধা নেই। তো কেমন যেন দেখো ঠাকুরের মুখটা অন্ধকার অন্ধকার লাগছে, তাই না? মানে কীরকম একটা কালো কালো লাগছে ভেতরটায়, যেহেতু লাইট জ্বলছে না, বাইরে তো আলো আছেই, কিন্তু ভেতরটারে মানে মন্দিরের ভেতরে যেহেতু লাইট জ্বলছে না, তো কেমন যেন একটা ভালো লাগছে না যে ঠাকুরকে ওরকম অন্ধকারে অন্ধকারে লাগছে। তো আমি খালি ভাবছি কখন কারেন্ট আসবে। তো যাই হোক, তোমাদের সাথে আর বেশি কথা বলছি না, কারণ যেহেতু ঠাকুরের অনুষ্ঠানে আছি তো তো এটা মনে হয় যেহেতু অনুষ্ঠানে এসছি, সবসময় তো ভয়েস ওভার দেওয়াই হয়, অন্যরকম ভিডিও তো শেয়ার করাই হয়। তো ঠাকুরের নাম যেহেতু মানে শুনছি, তো তোমাদেরকে শোনাবো না সেটা কি হয় বলো, সেটা হয় না। ওর জন্য চলো এখন আর কথা না, তো তোমাদের সাথে জয় রাধে রাধে কীর্তনটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা চলো দেখতে থাকো।
গোবিন্দ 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 বলে সদা রাধে রাধে।
গোবিন্দ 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 বলে সদা রাধে জয়
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
কারোর মন কপট চাতুরি বদনে বল হরি হরে।
কারণে মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম,
নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম,
অধর্ম কুকর্ম ছাড় রে।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড় রে মন ভবের আশা, অযথা নামে করো রে নেশা।
ছাড়ো রে মন ভবের আশা, অযথা নামে করো রে নেশা।
রাধা বল রাধা বল রাধা বল রাধা বল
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 রাধা বল রাধা বল রাধা বল রাধা বল।
রাধা বল রাধা বল রাধা বল রাধা বল।
রাধে গোবিন্দ নাম তিনি বদনে লয়ে,
গোবিন্দ নামটি বদনে লয়ে,
নয়নে সদা কাতরে।
রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে, নয়ন সদা কাতরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
তো তারপর দেখো সৎসঙ্গ অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো সবাই একে একে ভেতরে যাচ্ছে মন্দিরের ভেতরে প্রণামী দেওয়ার জন্য। তো প্রণামী তো দেওয়া আমিও দেব, কিন্তু এসে দেখছি সৎসঙ্গ শুরু হয়ে গেছে। তো এসে প্রণামী দেওয়াটাই না বেশি ভালো লাগে, এটাই হচ্ছে নিয়ম। তো কিছু করার নেই, যেহেতু অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। তো এখন সবাই দিচ্ছে, আমিও দেবো যেহেতু প্রথমে দিইনি। তো আজকে লোক অনেক কম হয়েছে, কেন জানি না। আসলে ভাদ্র মাস তো, বিকালে সৎসঙ্গ হচ্ছে, তারপর হচ্ছে কালকে অবশ্য জন্মাষ্টমী, অনেকের বাড়িতে হয়তো পুজো টুজো আছে, তো এই কারণেই হয়তো। তো এদিকে দেখো এখানেই হচ্ছে ঠাকুরের ভান্ডারা প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো আগে তো <clears throat> এখানটায় এমনি মানে ফাঁকা ছিল, প্রত্যেক মাসে প্যান্ডেল করা হতো। তো এই মাসে বেশ দেখলাম যে ওপরে ওই টিনের চালটা নতুন করে দিয়েছে, তো ভালো লাগছিলো যেহেতু বৃষ্টির দিন। তো ওই টুকটুকিটা আছে না, ওই টুকটুকিটায় ভাবছি নিচে গিয়ে বসবো, কারণ তোমাদের দাদার তো আসার সময় হয়ে গেছে। আর ঠাকুরকে তোমাদেরকে ভালো করে দর্শন করিয়ে দিলাম, যেহেতু প্রথমে ভেতরে ঢুকতে পারিনি। তো চলো এবার আস্তে আস্তে নিচের দিকে যাই। তোমাদের দাদা চলে এসেছে, ফোন করলাম, বললো হাই রোড থেকে বাস ছেড়ে দিয়েছে। তো হাই রোড থেকে আসতে খুব জোর চা মানে তিন চার মিনিট লাগবে মন্দিরে আসতে।
চ চ।
তো আমার মেয়েটা দেখো এত ভালো হয়েছে যে কি বলি, মানে আমার সাথে সাথেই মনে হচ্ছে চলবে। দেখো আমাকে ছাড়া মনে হচ্ছে চলতেই পারবে না। তো নেমে আসছি, আর এই বোন দেখো আমার তো ভ্লগ দেখে, তাই বলছে যে আমাকে একটু নাও, দিয়ে বোন আবার হাই বললো, খুব ভালো লাগলো বেশ আমার। তো চলো দেখতে থাকো।
তো এখানে মেয়ে আর আমি এসে বসলাম। ও ক্যামেরাটা নিচ থেকে ধরেছিলাম বলে কেমন একটা আসছিল।
তো এই দেখো মন্দিরের সামনে, তো এখানে একটা টুকটুকি দাঁড় করানো আছে। তো মেয়েকে বললাম চল এখানটায় গিয়ে বসি। তোমাদের দাদাকে ফোন করলাম, চলে এসছে হাই রোড পর্যন্ত। তো আর পাঁচ সাত মিনিট লাগবে হাই রোড থেকে, দশ মিনিটের মধ্যে ঢুকে যাবে, দশ পনেরো মিনিটের মধ্যে। কারণ হাই রোড থেকে পাঁচ সাত মিনিট লাগবে, আবার এইখান থেকে নেমে রেল লাইন পার করে এইটুকু হেঁটে আসবে। তো আমাদের যখন টোটো আনতাম এখানে মন্দিরের এখানে, তো ওইখানটা দাঁড় করিয়ে রাখতো তোমাদের দাদা, ওই সামনেটাই দেখাচ্ছি। তো আমাদের গাড়িতেও এরকম অনেকে উঠে বসে থাকতো। এই যে ওইখানটা, ওইখানটা আমাদের গাড়িটা রাখা থাকতো, ওই যে গাড়িগুলো আছে, যে স্কুটিগুলো রাখা আছে ওইখানটায়। তো আমাদের গাড়িতেও তখন মানুষে বসে থাকতো। মেয়ে বলছো মা বসবো, যদি কিছু বলে কেউ, আর না কেউ কিছু বলবে না, গাড়ি রাখা আছে, নিশ্চয়ই সেও অনুষ্ঠানে এসছে গাড়ি নিয়ে। দেখো মন্দিরের নাম লেখা আছে সৎসঙ্গ কেন্দ্র হরিশপুর চামটা। মন্দিরটা দেখো একদম গ্রামের মধ্যে, তো কি সুন্দর লাগে দেখো। ওই দেখো একটা ছাগল ওখানে ঘাস খাচ্ছে। এ দেখো এখানে মনে হয় গরুর এখানে মানে নাদা রাখা আছে, এগুলোকে নাদাই বলে, তো যেটা আমি অন্তত জানি। তো এখানে গরুকে হয়তো খাবার দিয়েছিল, এই যে খুঁটিতে গরুর দড়ি বাঁধা আছে, এখানে হয়তো গরুকে বেঁধে রাখে, ওখানে খাবার দেয়। এই যে সব কাদাতে দেখো পায়ের ছাপ। ও ওখানে বসেও আছে, এই দেখো। না না এটা বাছুর, এটা গরুর বাচ্চা, বাছুর এটা। তো যাই হোক, ওর মা হয়তো আছে আশেপাশে। দেখো যে পুরোটাই দেখো গ্রামের পরিবেশ, কি সুন্দর না? আমার তো খুব ভালো লাগে গ্রামের পরিবেশ। তো ওর জন্য এই মন্দিরে আসলে না আমরা ভিডিও করি, তোমাদের দাদা আসলে করব, কটা রিলস করব, ঠিক আছে, রিলস রিলসই করবো। আর ওয়েদারটাও ভালো, রোদ নেই, আর যেহেতু গ্রামের পরিবেশ তো খুব ভাল লাগে। এই যে এই রাস্তাটা ধরে যেটা যাচ্ছে, এই রাস্তাটা ধরে এখান দিয়ে গিয়ে আমরা ভিডিও করি। তবে এইবারে ইচ্ছা আছে ওই দিকটাতেও যাব, ওই মন্দিরের ওই পাশটা দিয়ে যে রাস্তাটা চলে গেল, তো একই দুদিকে। আমার তো গ্রাম খুব ভাল লাগে। আর যত কি বলতো ভিডিও টিডিওর জন্য না একটু গ্রামের দিকে যদি সিন হয় তো দেখবা, যদি গ্রামের দিকে শ্যুট করা হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগে, তাই না বলো? এই দেখো তোমাদের দাদা চলে এসেছে, একদম দাড়ি টাড়ি কেটে চলে এসেছে। কি লাগছিল আর কি লাগছে এখন। কোথা থেকে কেটেছো? ওইখানে গিয়েছিলে না রাধানগর গিয়েছিলে? বাড়ি ওখানে?
হ্যাঁ
ওর জন্যই এরম ভালো কেটেছে,
ভালো হয়েছে।
ওর জন্যই দাড়ি ভালো কেটেছে। তো তোমাদের দাদা দেখো এসে ঠাকুর প্রণামী দিতে যাচ্ছে, তো মেয়েকেও নিয়ে গেল, মেয়ে যেতে চাইছিল না, তো মেয়েকে নিয়ে গেল।
তো এবার দেখো আমরা বসে পড়বো। তো খুব একটা ভিড় যেহেতু হয়নি, তো আমরা তিনটে ব্যাচেই আমাদের হয়ে গিয়েছিল, তো তখন বেশি লোক ছিল না। তো গত মাসে তো আমি তো তোমরা তো আমার আগে যারা ভিডিও দেখো তারা হয়তো দেখেছো আমার আগের চ্যানেলে, তো যারা এখন দেখছো তাদেরকেও বলে দিই, তো আমি তো ঘর ভাড়া থাকি না, কেন ঘর ভাড়া থাকি কি থাকি সবটাই যেহেতু নতুনভাবে শুরু করছি, তোমাদেরকে আবারও নতুনভাবে সবটাই বলবো। তো এই বাড়িতে ভাড়া আসার আগে যখন মার ওখানে ছিলাম, তো মা তো গত মাসে এসেছিলো এই চামটা মন্দিরের অনুষ্ঠানে, তো মা গিয়ে বলছিল যে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আমি তো আসতে পারিনি, কারণ আসলে আসাই যেত, আমি প্রত্যেক মাসেই আসি, কারণ তোমাদের দাদার তখন খুব জ্বর ছিল, খুব শরীর খারাপ ছিল তোমাদের দাদার, তো সেই কারণেই আসা হয়নি। তো যাই হোক, এই মাসে দেখলাম অনেকটাই লোকজন কম হয়েছে। তো বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, ছিপছিপানি বৃষ্টি হচ্ছে, তো আবার বৃষ্টি কমে যাচ্ছে, তো বর্ষাকালে তো এটাই হয়। তো তারপর দেখো লেবুটা কিন্তু পুরুষোত্তমের প্রসাদ, আর এটা হচ্ছে, এটা সবই প্রসাদ। তো তারপর দেখো ভাত ডাল তরকারি তো সবাই সবই দিয়ে দিয়েছে। তো এবার খেয়ে নেব, পুরুষোত্তমের প্রসাদ সামনে রেখে বসে থাকতে নেই, তাই না, মহা পাপ হয়। তো যাই হোক চলো প্রসাদটা আগে খেয়ে নিয়ে তারপরে আসছি। তো দিয়েছিল হচ্ছে আলু চিপস, লেবু, তারপর মুগের ডাল, তারপর ছ্যাঁচড়ার তরকারিটা না এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলি, আমি না পরে আবার নিয়ে শুধু শুধু বসে বসে খেয়েছি জানো তো। আর আমরা চাটনি, আমরা চাটনিটা আমরা পাইনি, মানে শেষ হয়ে গেছিলো, আর হচ্ছে মিষ্টি করেছিল। তো খাওয়া দাওয়া করে দেখো চলে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো আবারও যাচ্ছি টোটো করে। তো বাড়ি পর্যন্ত নিল ষাট টাকা, কুড়ি টাকা করে। তো এরকমই আমরা আসি। তোমাদের দাদা পঞ্চাশ টাকায় টোটো করতে চেয়েছিল, তো আমি বললাম যে কেউ যখন যাচ্ছে না ছেড়ে দাও দশ টাকার জন্য, এমনি দেরি হয়ে যাচ্ছে। কি বলো তো, সবাই চলে গেছিলো, মন্দির ফাঁকা হয়ে গেছিলো, কারণ আমরা যেহেতু ভিডিও করছিলাম তো সেই কারণেই। তো চলো বাড়িতে গিয়ে আজকে আর কোনো অন্য কিছু শেয়ার করব না, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছে, ঠিক আছে। তো রাস্তাতেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।